ভূমি উন্নয়ন কর পরিষদ নামজারি আবেদন ই-পর্চার আবেদন করার ক্ষেত্রে প্রথমত Land.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করতে হয়। জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করার পর বর্তমানে কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলেন, যেগুলোর কোনো সমাধান ছিল না। যেমন নামের জায়গায় সিটিজেন লেখা চলে এসেছিল। জাতীয় পরিচয়পত্র সংশোধন করার পর সেটি আপডেট করার সুযোগ ছিল না। বাংলা এবং ইংরেজি নাম আসেনি। পিতার নামের ক্ষেত্রে ঠিকানা চলে এসেছে, যুক্ত বর্ণগুলো ভেঙে গিয়েছিল। সেই সমস্যাটি কিভাবে সমাধান করতে হয় আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। প্রথমত Land.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর লগ ইন অপশন থেকে আপনাকে ইউজার আইডি অর্থাৎ মোবাইল নম্বর এবং রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেটি লিখতে হবে। মোবাইল নম্বর এখানে 0 ব্যতীত 10 সংখ্যার লিখতে হবে। লেখার পর ক্যাপচা কোডটি লিখে আপনাদের লগ ইন অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইলটি চলে আসবে। প্রোফাইলে ক্লিক করে জাতীয় পরিচয়পত্র হালনাগাদ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র অটোমেটিক চলে আসবে, শুধু জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিতে হবে। জন্ম তারিখটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন যাচাই করুন একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তথ্যগুলো চলে আসবে। নাম, পিতার নাম এবং মাতার নাম চলে আসবে। এখানে যেভাবে চলে আসবে ঠিক সেইভাবেই আপনাদেরকে লিখে দিতে হবে। এখানে সঠিকভাবে লিখলে ডান পাশে দেখতে পাবেন টিকমার্ক চলে আসবে। টিকমার্ক আসলে বুঝতে হবে সঠিক হয়েছে। এখানে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জাতীয় পরিচয়পত্র হালনাগাদের সুযোগ পাবেন একবার, চেষ্টা করতে পারবেন 10 বার। একবার জাতীয় পরিচয়পত্র হালনাগাদ করলে এক বছর পর পুনরায় সুযোগ পাবেন। লেখা শেষে আপনাদেরকে এইখানে যে হালনাগাদ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে হালনাগাদ হয়ে যাবে, প্রোফাইলটি হালনাগাদ হবে। ধন্যবাদ।